আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার পর পরীক্ষায় পাশ করেছেন কিনা কীভাবে বুঝবেন? সো প্রথমে আপনারা এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে অ্যাপ্লিকেশন করেছিলেন, এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে একটু নিচে যাবেন, তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার সকল ডিটেলস চলে আসবে এবং একবারে শেষ পর্যন্ত যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন বিস্তারিত, এখানে দেখবেন কৃতকার্য অর্থাৎ পরীক্ষায় পাশ অথবা আবেদনের ধাপ। এটাতে যদি দেখুনে ক্লিক করেন, ক্লিক করলে এখানে তিন নম্বর দেখতে পাচ্ছেন লার্নার এক্সাম পাস, এখানে পাশের স্থান, অবস্থা এবং তারিখ দেখাবে। তাহলেই বুঝতে পারবেন ড্রাইভিং লাইসেন্সে আপনারা পাশ করেছেন কিনা।